হ্যালো গাইস, কারা কারা আছে এই মুহূর্তে চলে এসো বন্ধুরা। হাই বৌদি, হ্যালো, বলো কেমন আছো আমার প্রিয় বন্ধুরা, ঝটপট করে চলে এসো গাইস। মিষ্টি বৌদি মিষ্টি Live এ চলে এসো। Anu Sardar, hi Dipika, hello Neha, বল কেমন আছিস? Hi hello. যা গরম পড়েছে না, এই গরমে Live এ আসা অসম্ভব ব্যাপার হয়ে যায়। বৌদি কেমন আছো? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ ফ্রেন্ডস, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের কি হয়ে গেছে? আমি খুব ভালো আছি গাইজ। শরীরটা আগে থেকে একটু। হ্যালো বৌদি, হ্যালো, বলো কেমন আছে? তোর নাম্বারটা প্লিজ this. আচ্ছা ঠিক আছে, দেবো। হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা আমারও হয়ে গেছে গো খাওয়া দাওয়া। আজকে রাতে পান্তা ভাত খেয়েছি গো ফ্রেন্ডস। প্রচন্ড গরম পড়েছে, এই গরমে মানে ভাত কিচ্ছু ভালো লাগছে না খাবার দাবার, তো রাতে পান্তা ভাতই খেয়েছি। তোমরা সবাই কেমন আছো? কবে চেয়েছিলাম, ও ভুলে গেছি হয়তো। তোমায় খুব সুন্দর লাগছে। Thank you so much, thank you guys. তো কারা কারা আছে এই মুহূর্তে চলে এসো, ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট করে জয়েন হয়ে যাও। কতটা খারাপ হয়ে গেছে দেখো গাইস, আমি অসুস্থ হয়েছিলাম কদিন, কিচ্ছু খেতে পারতাম না, এতটাই ঠান্ডা জ্বর এসেছিল আমার। বৌদি আজকে তোমাকে দেখতে সেই লাগতেছে। ও মা গো, টুডু love, thank you so much friends, thank you so much. তো যারা যারা আছে এই মুহূর্তে একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও গাইস, একটু জয়েন হয়ে যাও, একটু ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো। না রে, প্রচন্ড জ্বর ঠান্ডা, বাবার বাড়ি গেছিলাম, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে।
ভালো করে দেখা দে। ও হ্যালো, একটু কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কিভাবেই করব বলো? একটু কমেন্ট করো, একটু লাইক ডান করো, স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করো। সবাইকে বলছি গাইস একটু কমেন্ট করো। দাদা কোথায় গেছে? দাদা ওই যে পাশে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? দাদার আবার কি কাজ রাতের বেলায় শুয়ে থাকা। তোমরা কি করছো সকলে একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস। আচ্ছা কি রে অনন্যা, তোর কত দূর এগোলো? ভালো করে এই ইউটিউব পেমেন্ট পেয়েছিস? এই ইউটিউব সেকেন্ড পেমেন্ট পেয়েছিস? হ্যাঁ রে পেয়েছি। হ্যালো হাই সবাইকে welcome guys, একটু জয়েন হয়ে যাও, যারা যারা আছে এই মুহূর্তে একটু জয়েন হয়ে যাও। তো গাইস দাঁড়িয়ে Live কোথাও, প্রচন্ড পা ব্যথা করছে আমার। আমি একটু আগেই আসলাম বাজার থেকে। তুই এত রোগা হয়ে গেলি কেন রে? হ্যাঁ রে, মনে মনে রোগা হয়ে গেছে, শরীর খারাপ তো কি করবো, প্রচন্ড শরীর খারাপ রে, তার জন্য খাওয়া দাওয়া করতে পারছি না। তো জয়েন হয়ে যা গাইস, যারা যারা একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও, ঠিক আছে? সবাইকে বলছি যারা যারা জয়েন হয়েছে মুহূর্তে স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও গাইস। Hi hello,
তারপর
চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ রে, সাজুগুজু করিনি না তার জন্য। বৌদি তোমার মতো মেয়ে দেখে দাও আমায়। বাবা আমার মতো মেয়ে কোথায় পাবে গো, আমার মতো তো এক পিসই আছে।
একটু কমেন্ট করো গাইস, কমেন্ট করো। যারা যারা আছো মুহূর্তে সবাইকে বলছি welcome, একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? যারা যারা আছো এই মুহূর্তে একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও গাইস। সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক ডান করে দাও। সবাইকে বলছি গাইস welcome, একটু জয়েন হয়ে যাও, একটু ভালোবাসা দাও। যারা যারা রয়েছে এই মুহূর্তে একটু হেল্প কর। কেন, কি হয়েছে রে, কি হেল্প? আমি তো বুঝতে পারছি না কিছু, কি চাইছিস তুই? কালকে শাড়ি পরে আসবো বন্ধুরা। ভিডিও কখন পোস্ট করতে হয়? শাড়িটা পরো না বৌদি। আরে ফ্রেন্ডস, আজকে আসবো না, আজকে এভাবে এসছি, কালকে আসবো, ঠিক আছে? আর যদি মেম্বারশিপ নাও তাহলে আসছি আমি শাড়ি পরে তোমাদের জন্য স্পেশাল ভাবে। ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও, নিজস্ব টাইম ইয়ে কর, তাহলে পেয়ে যাবি। আমার Live এর অপেক্ষায় আমি রাতে Live করি মাঝে মধ্যে 11টায়, আজকে একটু তাড়াতাড়ি এসছি। ছটপট করে জয়েন হয়ে যাও আমার প্রিয় বন্ধুরা। বৌদি একটু গান শোনাও না, খুব ইচ্ছে করছে। আমি তো গান গাইতে পারি না, তোমরা কিছু বলো তারপর তো আমি গাইবো নাকি? আমি কালকে বেথুয়া গিয়েছিলাম। ও আচ্ছা, খুব ভালো। কি করতে? হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে প্রিয় বন্ধুরা? চলে এসো। এরকম ভাবে Live দেখলে হয় বলো? ও মা, তাই? আজকে সাজুগুজু করিনি বলে বন্ধুরা একজনাও আমার সঙ্গে কথা বলছে না। কালকে আসবো সাজুগুজু করে, পুরো ফিদা হয়ে যাবে দেখবে।
বল কখন ভিডিও পোস্ট করতে হবে? তোর যে কোনো টাইমে ভিডিও পোস্ট করলে হবে, নিজের প্রত্যেকদিন কিন্তু একটা টাইমে পোস্ট করতে হবে, ঠিক আছে? তোর যখন ইচ্ছা, সকাল বিকেল রাত দুপুর সন্ধেবেলা, যখন ইচ্ছে। নিজেকে একটা টাইম লিমিট পোস্ট তৈরি করতে হবে। আমার ফিদা হওয়ার দরকার নেই, তুমি এমনিতেই ঠিক আছো। হ্যাঁ গো, কেন তোমরা যে বলছো একটু সেজে গুজে আসতে, ফিদা হওয়া মানে তোমাদের তো দরকার না ফিদাটা হওয়া। একটু কমেন্ট করো গাইস। আচ্ছা ঠিক আছে, কালকে শাড়ি পরে আসবো, সেজে গুজে আসবো, কেমন? একদমই তাই। আজকে মাথায় একটু অয়েল দিয়েছি তো ভালো লাগছে না দেখতে। ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও গো, যারা যারা যেটা পাচ্ছ অবশ্যই পেয়ে যাবে। ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও, ঠিক আছে? সোনা বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ইমরান, ইমার একটু লাইক ডান করো গাইস, লাইক ডান করো। তোমরা সবাই কেমন আছো একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস।
হ্যাঁ ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে গো। এত রাতে কি না খেয়ে Live আসা যায়? তাহলে তো অনেক দেরি হয়ে যাবে না? আমি খাওয়া দাওয়া করে Live করি গো, ঠিক আছে? আমি খাওয়া দাওয়া করে Live করি গাইস। ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো, যারা যারা আছে এই মুহূর্তে একটু লাইক ডান করে কমেন্ট করো বন্ধুরা, একটু লাইক ডান করে দাও, ঝটপট করে লাইক ডান করে দাও, ঠিক আছে? আমাদের এখানে প্রচন্ড গরম গায়ে, এসি না চালিয়ে থাকতে পারছি না, এসি চালিয়েছি তারপরে হয়েছে, ঠিক আছে? প্রচন্ড গরম গাইস, পাখা হয় থাকা যাবে না। ওই যে দেখতে পাচ্ছ পাখা বন্ধ, এসি চলছে, না হলে কিছুতেই অসম্ভব ব্যাপার। আমি তো পুরো কখন ঘেমে যেতাম, এখন আমি কিছুই ভাবিনি, দেখো এরকম কোনো কিছু ভাব নেই। নিমাই মাই ব্যানার্জি, ও বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much গো। ও সত্যি ভালো লাগে, thank you গো। আমাকে তুমি হাওড়াতে দেখেছো? আমাকে হাওড়াতে? মাই গড, আমি তো হাওড়া যাইনি গো। ও বৌদি কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি নিমাই, তুমি কেমন আছো বলো? হ্যাঁ আমি ভালো আছি বৌদি। আচ্ছা ভালো থেকে, এভাবে ভালো থেকো গাইস, আর এভাবে আমার পাশে দাও, ঠিক আছে? ঝটপট করে স্ক্রিনটা ডাবল করে লাইক ডান করে দাও গো যারা যারা আছে এই মুহূর্তে। লাইক বৌদি, thank you so much.
হ্যাঁ ফ্রেন্ডস, ডিনার হয়ে গেছে গো। আমি ভালো আছি বৌদি। আচ্ছা ভালো থেকো, এভাবে ভালো থেকো, আর ভালো থেকে এভাবে আমার পাশে থেকো, আমার একটু ভালোবাসা দিও, ঠিক আছে? প্রত্যেকদিন আমি রাত 11টা Live করি গাইস, আর বিকেল 4 ভিডিও আপলোড হয়, ঠিক আছে? সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর আমাকে ফলো করবে, দেখবে অবশ্যই ভালো লাগবে আমার ভিডিওগুলো। ভীষণ রোমান্টিক এবং আনরোমান্টিক সবকিছু মিলিয়ে আমার ভিডিও, তো যার যেটা ভালো লাগে অবশ্যই দেখতে পারো, ঠিক আছে? আর Live গুলোও কিন্তু মিস করবে না। ও বৌদি তোমার জন্য, হ্যাঁ ফ্রেন্ডস আমার জন্যই ধরতে গেলে, আমার জন্য ছাড়া আবার কার জন্য? আচ্ছা ঘুম পাচ্ছে। আচ্ছা ঠিক আছে অনু, ভালো থেকো, good night, okay bye, tata. আমারও ঘুম পাচ্ছে বন্ধুরা। আচ্ছা ঘুম পাচ্ছে বৌদি, গুড নাইট, ভালো থেকো, ঠিক আছে গো, বাই, গুড নাইট, ভালো থেকো। একটু কমেন্ট করো গাইজ, একটু কমেন্ট করো, যারা যারা আছো এই মুহূর্তে একটু জয়েন হয়ে যাও। Hi hello, hi guys, সবাই কোথায় গেলে? চলে এসো বন্ধুরা, একটু চলে এসো, ঝটপট করে চলে এসো গাইস, একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? একটু কমেন্ট করো।
ভালো করে। ও মা গো টুটুলাভ, তাই সত্যি কথা বলছো? লাইক ডান করে দাও, লাইক ডান কেউ করছো না, ঝটপট করে লাইক ডান করে দাও। Hi hello. ও আচ্ছা, হাই বৌদি, বলো টিঙ্কু কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও খুব ভালো আছি, দাদা ভাই ভালো আছে, ঠিক আছে। খারাপ থাকার কোনো প্রশ্নই ওঠে না। আর তোমাদের একটু ভালোবাসা পাচ্ছি বলে আরো মানে খারাপ কেন থাকতে হবে বলো? ভালো মানুষ তো ভালো থাকতেই হবে, ঠিক আছে? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো টিঙ্কু বলো? ওহো হ্যালো। হ্যাঁ ফ্রেন্ডস, ঘুম পাচ্ছে গো একটু। হাই হ্যালো, কারা কারা আছে মুহূর্তে একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও। আচ্ছা দেবু পাত্রা বৌদি, এমন কমেন্ট করো না গাইস যেটা আমি পারবো না, ঠিক আছে? একটু মেম্বারশিপ নিয়ে নাও, যারা যারা বাজে কমেন্ট করছো, মানে তোমাদের ইচ্ছে মতো কমেন্ট করছো, সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও গাইস। যা যা দেখতে চাইছো সবকিছু পেয়ে যাবে, যা যা মানে চাইছো। হাই হ্যালো, একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি লাইক ডান করে কমেন্ট করো বন্ধুরা। Hello hi, হুম। আচ্ছা, সূর্য খাতুন মেম্বারশিপ নিলে কি? সূর্যা খাতুন, দেখো তুমি মেয়ে না ছেলে আমি নিজেও জানি না, মেয়ে নামটা শোনাচ্ছে মেয়ে, ঠিক আছে? তো তোমাকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও, তাহলে বুঝতে পারবে। দেবু পাত্র মেম্বারশিপ নিলে মাই। আচ্ছা, ঝটপট করে তো নিয়ে নাও, তারপরে বুঝতে পারবো। আচ্ছা, ভালো ব্যবস্থা, আমি ঠিক জানি না গো কেমন ব্যবস্থা, ভালো ব্যবস্থা কি খারাপ ব্যবস্থা। আমি সাধারণ হাউস ওয়াইফ, ঠিক আছে, অত কিছু খোঁজ রাখি না। ঝটপট করে নিয়ে নাও, মেম্বারশিপ নিয়ে নাও, ঝটপট করে নিয়ে নাও, যা যার ইচ্ছা ঝটপট করে নিয়ে নাও গাইস। আর যারা যারা নতুন আছে আমার, মানে কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, লাভ you বাবা, আমি খুব ভালো আছি গো। তোমরা সবাই কেমন আছো গাইজ? মেম্বারশিপ নিলে কি করতে হবে ওখানেই অপশন আছে, দেখো মেম্বারশিপ নিলে নিশ্চয়ই বুঝতে পারবে কি করতে হবে। বুঝতে পেরেছো বন্ধুরা? Hi hello,
জল দাও,
hi guys, hello. ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো যারা যারা রয়েছে এই মুহূর্তে, একটু জয়েন হয়ে যাও। ও মাই গো, তাই? Thank you so much guys, thank you. Bikash, hello Bikash, hello, hi, কেমন আছো? Welcome তোমাকে। বিল্ডিং এর উপরে
বন্ধ করে দাও এসিটা।
না থাক।
ভালো। আচ্ছা, আমিও ভালো আছি গো। ভালো আর থাকছে মানে থাকছি কোথায়, তোমরা যদি ভালোবাসা না দিয়ে চলে যাও তাহলে কি আর ভালো থাকা যায় বলো ফ্রেন্ড? ভালো থাকা যায় না গো।
বন্ধ করে দাও, পুড়ে মুড়ে যাবে, আবার একটু পরে চাপাবো।
হাই গাইস, হ্যালো, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও।